বীরভূমের মুরারইয়ে পলসা শান্তি কমিটির পরিচালনায় আলী মুর্তজা খানের সৌজন্যে অনুষ্ঠিত হল বিরাট ফুটবল প্রতিযোগিতার মেগা ফাইনাল ম্যাচ। দীর্ঘ কয়েকদিন ধরে মুরারইয়ের পলসা ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছিল ফুটবল প্রতিযোগিতা। দীর্ঘ কয়েকদিন ধরে চলার পর আজ তার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো। আজকের এই চূড়ান্ত পর্বের খেলা কানুপুর বনাম গ্রিন স্টার তিন পাহাড়ি দলের মধ্যে অনুষ্ঠিত হয়। চূড়ান্ত পর্বের খেলায় পুরস্কার হিসেবে বিজয়ী দলকে 70,000 টাকা নগদ এবং ট্রফি তুলে দেওয়া হয় এবং চূড়ান্ত পর্বের খেলায় পরাজিত দলকে 50,000 টাকা নগদ এবং ট্রফি তুলে দেওয়া হয়। আজকের এই মেগা ফাইনাল ফুটবল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। পাশাপাশি একই মঞ্চে উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী আলী মুর্তজা খান সহ বিশিষ্ট অতিথিবর্গরা। মাঠের মধ্যে জাতীয় সঙ্গীত গেয়ে বেলুন উড়িয়ে আজকের এই ফুটবল খেলার শুভ উদ্বোধন করেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, দিনের পর দিন বর্তমান সমাজ থেকে এই ধরনের খেলা হারিয়ে যাচ্ছে। মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে বর্তমান সমাজ। তাই এই ফুটবল খেলা আয়োজন করায় আয়োজকদের সাধুবাদ জানান এবং এই ধরনের খেলায় সর্বদা পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা।
বলছি, এই খেলা
আমাদের মাঠে উপস্থিত আছে
তো অনেক খেলা প্রতি বছরই হয়।
মাননীয়
ফাইনাল খেলার দিন আমি চেষ্টা করি খেলাতে আসার।
খান মহাশয়।
তাই এবছরও ফাইনাল খেলা, এই খেলাতে আমি এসেছি এবং এটাও একটা উদ্দেশ্য, তার সঙ্গে সঙ্গে একটু গ্রামটাও ঘোরা যায়, গ্রামেও একদিন থাকতে পারি এই খেলাটার জন্য। এবং তো আপনারা দেখলেন যে খেলা এবছর দুটোই যে ক্লাব লোকাল খেলোয়াড়দের নিয়েই খেলতে এসছে। এখানে প্রতি বছর একটা ক্লাব বাইরের প্লেয়ার নিয়ে আসে, নাইজেরিয়া বা অন্য কোথা থেকে হায়ারে নিয়ে আসে। কিন্তু এবার যেটা দেখলাম, দুটো খেলা মোটামুটি ভালোই হয়েছে, চলছে। এখন হাফ টাইম, এবার হাফ টাইমের পর আবার খেলা হবে, অর্ধেক টাইম খেলা হবে। আশা রাখি এই যে দেখছেন এত এত দর্শক, তারা আসছে এই খেলার ফাইনাল খেলাকে উদ্দেশ্য করে, এবং তারাও আশা রাখি শান্তির সঙ্গে বসে খেলা দেখছে, তার মানে খেলাটা জমেছে এবং তারাও খুব উপভোগ করছে।
মাঠে উপস্থিত
আমরা চাই এই খেলা দীর্ঘজীবী হোক এবং মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর বা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে গ্রাম বাংলায় যে খেলার উন্মাদনা এসেছে, এখন প্রতিটি গ্রামে খেলা, কোনো না কোনো খেলা, কোথাও ফুটবল, কোথাও ক্রিকেট, কোথাও ভলি, কোথাও হাডুডু, কোথাও কবাডি, এই যে খেলা চল।
সঙ্গে মাঠ পরিক্রমা করছেন তিনাদেরকে হাততালি দিয়ে অবশ্যই সম্বোধনা জানাবেন, কারণ তিনাদের জন্যই আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা হাততালি দিয়ে তিনাদেরকে সংবর্ধনা জানাবেন।
এবং আমরা যেটা চাইছি যে ইয়াং জেনারেশন মোবাইলের নেশায় চলে যাচ্ছে, তো মোবাইল ছেড়ে তারা যে মাঠে আসছে, এটাই আমরা জানি যে লক্ষণ ভালো। আশা রাখি সামনের দিনেও ইন্ডিয়া টিমে ভারতের বাংলার প্লেয়ার তা আগে যেমন চান্স পেত, এখন তো পাই না, প্রায় একটা কি দুটো থাকে, তার বেশি থাকে না। সামনের দিনে বাংলার ফুটবলাররা আবার আধিপত্য করবে।
কেমন লাগছে খেলায় উপস্থিত থেকে আপনার?
ভালো লাগছে, খেলা খুব ভালো লাগছে।